সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। তোমাদের জন্য চলে এসেছে আরও একটি নতুন ভিডিও সেমিস্টার থ্রির দ্বাদশ শ্রেণীর স্টুডেন্ট বা আমার ছাত্রছাত্রীদের জন্য, যাদের অনেক কমেন্ট ছিল স্যার সম্রাট এক্সক্লুসিভ থেকে প্রকাশিত বইগুলো রিভিউ করতে। তো দেখতেই পাচ্ছ তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি সম্রাট এক্সক্লুসিভের বিভিন্ন বই। আমার কাছে ইতিমধ্যে ছটি বই রয়েছে, এছাড়াও সায়েন্সেরও দু তিনটি বই রয়েছে। আমি সমস্ত বই রিভিউ করে তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ কি কি বই রয়েছে। এটা হলো আমাদের সেই নামকরা অসাধারণ বই, যেটা বললেও কম হবে, সেটা হলো আমাদের প্রিয় সুদীপ্ত শিকদার সম্রাট স্যারের বাংলা সম্রাট এক্সক্লুসিভ বইটি। দেখতেই পাচ্ছ আমি তোমাদের এগুলার কমপ্লিট রিভিউ করে দেখাবো। প্রতিটি বইয়ের মূল্য রয়েছে একশো এ দেড়শো টাকা করে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং আমি একদম সরাসরি কলেজ স্ট্রিট থেকেই নিয়েছি, পঁচাত্তর টাকা করে পেয়েছি per piece, fifty percent off College Street থেকে নিলে। তো দেখতেই পাচ্ছ। এছাড়াও আমার কাছে রয়েছে ইংলিশ, ইংলিশটা দেখতেই পাচ্ছ, ইংলিশেও সেই সেম দাম রয়েছে, যেটা আমাদের দেবযানী চ্যাটার্জি ম্যাডামের লেখা খুবই ভালো একটি বই। আমি তোমাদের সমস্ত রিভিউ করে দেখাবো। তারপর দেখতে পাচ্ছ যেটা আমার খুবই প্রিয় এবং আমার পছন্দের বই, আমি কোনো বই নেই বা নেই না কেন আমি ইতিহাস বইটা অবশ্যই নেই, সেটা হলো সুহিত চক্রবর্তী স্যারের লেখা সম্রাট এক্সক্লুসিভের ইতিহাস সাজেশান বা সেমিস্টার তিনের বইটি, বুঝতে পারছো। তারপর রয়েছে ভূগোল, যেটা আমাদের সৌনভ মান্না স্যার এবং সহযোগিতায় রয়েছে প্রণব চৌধুরী স্যার। জানো প্রণব চৌধুরী স্যারের আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, জিওগ্রাফির একটা চ্যানেল, খুবই ভালো পড়ান স্যার। তো সেই স্যারের লেখা বই তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়াও আমার কাছে রয়েছে সংস্কৃত বই, এছাড়া রয়েছে আমার কাছে computer application, computer application Debjit Palit স্যারের লেখা এবং সংস্কৃত বইটি দেবদাস বিশ্বাস স্যারের লেখা। কিন্তু তোমাদের একটা আপডেট দিয়ে রাখি এই ভিডিওর মধ্যে, যারা এখনও বই নাওনি তারা অবশ্যই নিতে পারো, একটু পরিমার্জিত হবে কিছু বইগুলো যারা নতুন এবার পাবে। এবং সংস্কৃত বইটা তোমরা অ্যাভয়েড করতেই পারো, কারণ এই মাসের উনিশ তারিখ এপ্রিল মাসে, মানে আজকে আমি একুশ তারিখে ভিডিও করছি, উনিশ তারিখে দ্বীপ প্রকাশন থেকে তাদের প্রকাশিত করেছে টেক্সট বইটি, যেখানে দেখা গেছে সিলেবাস পরিবর্তন। আমি দেখলাম এই বইটিতেও পরিমার্জিত করে আবার নতুন করে লিখতে হবে। তাই সংস্কৃত বইটা তোমরা এখন পর্যন্ত অ্যাভয়েড করতে পারো, আমি বলবো। সমস্ত চেঞ্জ হয়নি, কিছু তো চেঞ্জ রয়েছে যেগুলো অ্যাভয়েড করতে পারো, সিলেবাস যেহেতু চেঞ্জ রয়েছে। তো যারা যারা সম্রাট এক্সক্লুসিভের কোন কোন সাবজেক্টের বইগুলো রিভিউ চাইছো তারা অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কোন সাবজেক্টের বইটি রিভিউ করে দেখাবো প্রথমে। তো আমি সমস্ত কমপ্লিট রিভিউ করে দেখাবো এবং কোথা থেকে তোমরা নেবে, কোথায় নিলে কম দাম পড়বে, অনলাইন থেকে কোথা থেকে পারচেস করবে, সমস্ত তথ্য আমার কাছে রয়েছে, আমি তোমাদের দিয়ে দেবো। তো এই ছিল আমার এই ছোট্ট ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ, যারা এখনও নতুন এসেছো এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে ফ্রিতে অনলাইন ক্লাস করিয়ে থাকি আমি বিভিন্ন সাবজেক্টের। আমার প্রিয় সাবজেক্ট ইতিহাস, হিস্ট্রি এবং তোমাদের ফিজিক্যাল এডুকেশন, এই দুটি তো আমি করিয়ে থাকি। প্লাস এবার থেকে আমি যেটা করব সেটা হলো বিভিন্ন স্যারদের স্পেশাল ক্লাস এখানে থাকবে এই চ্যানেলে, একদম সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও বেস্ট বইগুলোর রিভিউ তো রয়েইছে রিভিউর জন্য এই চ্যানেল, এই বইয়ের রিভিউর জন্য। তো সকলে দেখতেই পাচ্ছ সম্রাট এক্সক্লুসিভের বইগুলো আমার কাছে এসেছে। তো তোমরা কোন বইটির প্রথম রিভিউ চাইছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেয়। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, কারণ লাইক করলে ভালো লাগে, আরও ভিডিও বানাতে মানে খুবই উৎসাহিত হই যে সবাই দেখছে ভিডিওটা এবং ভালো লাগছে।